কোনো গুনাহ তৃপ্তি দেয় না। এক সাগর মদ যে খায় তার তৃপ্ত হয় না, সে আরো চায়। এক গ্লাস পবিত্র পানি যে পান করে সে তৃপ্ত হয়ে যায়। সারা পৃথিবীর নর্তকী নারী, বেপর্দা নারী যদি কোনো যুবককে উলঙ্গ করে দেখায়, তারপরও সে তৃপ্ত হবে না, আরো দেখতে চাইবে। অথচ একজন হালাল স্ত্রী, একজন পবিত্র পুরুষ 70 বছর তাকে দিয়া পার করে দেয়। যা পবিত্র, যা হালাল, তা তৃপ্তি আছে, যা অপবিত্র, যা হারাম, তাতে কোনো তৃপ্তি নেই। এক নম্বর হলো ঈমান। প্রথম দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা রাখতে হবে, ফিকির রাখতে হবে, আল্লাহর কাছে দোয়াও করতে হবে, নিজের ঈমান যেন টিকে থাকে। কোনো ঝড়, কোনো ঝাপটা, কোনো হুমকি, কোনো ধমকি, কোনো লোভ, কোনো লালসা, কোনো দুনিয়া প্রীতি, কোনো সুখে কিংবা কোনো দুঃখে, কোনো আনন্দ কিংবা কোনো বেদনায়, চূড়ান্ত অসুস্থ কিংবা চূড়ান্ত সুস্থ, প্রাপ্তির সবটুকু অথবা অপ্রাপ্তির সবটুকু, সব অবস্থায় নিজের ঈমান আল্লাহ থেকে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই বিশ্বাস থেকে এক চুল সরানো যাবে না। এটা আমার জীবনের পুঁজি, এটা আমার জীবনের ভিত্তি, এটা আমার জীবনের খুঁটি, এটা আমার জীবনের পিলার। ঈমান কি জিনিস বলেন না? ঈমান আখেরাতের পুরাটা বিষয়। চোখ বন্ধ করলে যেই মৃত্যু, সেই চোখ বন্ধ করার পর থেকে আখেরাতের সবটা বিষয়, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম থেকে বাঁচা, এই পুরা চ্যাপ্টারটাই সরাসরি ইমানের সাথে সম্পৃক্ত। ইমান আছে তো সামনের এই ঘাটিগুলোতে বাঁচার, মুক্তির সম্ভাবনা আছে। তাহলে ইমানবিহীন কবরের নিরাপত্তা নাই, ইমানবিহীন হাসরের মাঠের নিরাপত্তা নাই, ইমানবিহীন আমলনামা ডান হাতে পাওয়ার সুযোগ নাই, ইমানবিহীন মিজানের পাল্লায় নেকির পাল্লা, ভালো কাজের পাল্লা ভারী হওয়ার সুযোগ নাই, ইমানবিহীন পুলসিরাত পার হওয়ার সুযোগ নাই, ইমানবিহীন জান্নাতে যাওয়ার সুযোগ নাই, ইমানবিহীন জাহান্নাম থেকে বাঁচবার সুযোগ নাই। তাহলে আমার জীবনের মূল প্রথম ভিত্তি, বেসের প্রথম যে ডালাই, প্রথম ভিত্তি ইমান। প্রথম ভিত্তি কি? ইমান। ইমান আমার জিন্দিগির পুঁজি। এ শুধু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাইটা শুধু মুখস্থ করলে এতটুকুতেই ইমান হয় না। এটা ইমানের কালেমা, এটা ইমানের ফরম।
এটা ইমানের বাক্য, কিন্তু ইমান আরো বিশাল। আল্লাহ তাআলা বলে, বান্দা, হতে পারে তুমি 50 বছর আমল করছো, 30 বছর আমল করছো, 20 বছর আমল করছো, কিন্তু একটি কুফুরির কারণে, একটি শিরিকের কারণে, ইমান বিধ্বংসী কোনো আচরণের কারণে 30 সেকেন্ডে, 1 মিনিটে ওই এক টিপে ডিলেট অল, ডিলেট অল। আন তাহবাতা আমালুকুম, এটা কোরআনের আয়াত। ওয়া আনতুম লা তাশউরুন, তোমার অজান্তে, তোমার অবুঝার কারণে হতে পারে তোমার পুরা জিন্দেগির আমল সব শেষ হয়ে যাবে। এজন্য মুসলমান বেকুব হইতে নাই, মুসলমান বোকা হইতে নাই। আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি মূল্যায়ন করলেন না কেন? হ্যাঁ, হাসরের ময়দানে এই কথা বললে হবে না, আমি দিন শিখি নাই, আমি ছোট ছিলাম, আমি বুঝি নাই, ছোটবেলায় পড়াই নাই, আমি জেনারেল শিক্ষিত, আমি স্কুল পড়ুয়া, আমি কলেজ পড়ুয়া, আমি ইউনিভার্সিটি পড়ুয়া, অথবা আমি কিচ্ছু পড়ি নাই, সরু সরেও জানি না, আমি মূর্খ, এই সমস্ত বললে হবে না। মুসলমান মাত্রই তাকে তার দ্বীনের উপরে, তার আখেরাতের ব্যাপারে প্রয়োজন পরিমাণ জ্ঞান অর্জন করা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ বলেছেন। কি বলেছেন? তো ফরজ বলার পরেও আপনি গুরুত্ব দিলেন না, তো আপনার আর কিতা কইতো? কথা বলেন না কেন? ফরজের উর্ফে দিয়া কি আপনার মাথাত বাড়ি দিত? কথা বলেন তো আপনি গুরুত্ব। নবী বললেন, তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমানের উপর প্রয়োজন পরিমাণ দ্বীনি ইলম অর্জন করা ফরজ। তাহলে এই ফরজের উপরে কিছু আসেনি তো আপনারে তো ফরজ বলছে, আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি যে দুনিয়া বুঝতে কোনোটা বাদ দেন না, কথা বলেন না কেন? আগে যে হাতে দলিল লিখতো, এখন যে কম্পিউটারে লেখে, এটা বোঝেন না? কথা বলেন না কেন? বোঝেন না এটা? তো কোনটা আপনি বোঝেন না? বোঝেন না? আগে যে আপনার অনেক কিছু ডাইরেক্ট করতো, যে অনলাইনে করে, আপনি এটা বোঝেন না? তো তাইলে সব 90 বছরের বুড়া বাঁকা হইয়া গেছে, এবারে যদি কন আপনি যেটা বিএস বোঝেননি, ও বুঝিনি মানে বিএস, সিএস, আরএস সব আমার তো হনো সিরিয়ালে কই। এবারটা বলে দুনিয়া বোঝে না, এবারটা সব বোঝে, সব বোঝে, বেড়া বোঝে, বেড়ি বোঝে, রাত বোঝে, দিন বোঝে। মরে যাইতেছে এই সময় যদি কানে কানে গিয়া বলে যেটা 2 শতক ছাইরা দিমু ফুবির দিক দিয়া, যে বাড়ির ফুবি দিয়া, এবার একবার সুস্থ।
একদম সোজা, মানে এই হোতা বেড়া বইয়া লাইব, দেখবেন আপনি। আরে করে হেতের কদ্দুর ফোন লাগাস না বিদেশে, বেচবো কইছে তো 2 শতক, চাস না টেহাটা মিলাইয়া দিয়া যাইতারিনি। এবারে বলে বোঝে না, সব বোঝে, বোঝে না কি আবার? সব বোঝে, শুধু আখেরাত বুঝতে চায় না, শুধু নিজের কবর বুঝতে চায় না, শুধু নিজের পরকাল বুঝতে চায় না, নয়তো দুনিয়া সব বোঝে, সব বোঝে, সব বোঝে। চালও বোঝে, ডালও বোঝে, টাইলসও বোঝে, দুনিয়ার আধুনিকতা সব বোঝে মানুষ, সব বোঝে। এজন্য বন্ধু আমার, বাপ আমার, আমি পরিষ্কার বললাম, আপনি গুরুত্ব দিলে দিলেন, না দিলে নাই। আমার বলা, আমার আহাজারি আমি করে গেলাম। আল্লাহর কোরআন, দিন প্রয়োজন পরিমাণ নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, নিজের ইমানের বিশুদ্ধতার জন্য আপনাকে জানতেই হবে। সব কিছু বিস্তারিত আপনি না জানেন, কিন্তু নিজে বাঁচবেন যতটুকুতে, এতটুকু না জেনে আপনি মূর্খতার ভান ধরলে হবে না। এটি আমার দ্বারে কইয়া বাচ্চা গেলেন, আমি মাতলাম না, আমনে আমারে কইলেন, আমি আমনেরে কইলাম, কিন্তু কবরে হাসরে আখেরাতে বন্ধু এগুলো বললে হবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল এবং হাজেরা, এই স্ত্রী এবং ছেলে কোলের বাচ্চা, আপনারা সবাই জানেন আল্লাহর হুকুমে কাবা ঘরের কাছে মরুভূমিতে গাছ নাই, পানি নাই, বৃক্ষ নাই, তরুলতা নাই, কোনো জনমানুষ ছিল না, এরকম দুধু মরুভূমিতে শুধু একাকী স্ত্রী আর কোলের বাচ্চাকে রেখে আসছিলেন কিনা? কথা বলেন না। রেখে যাওয়ার পর একটু দূরে গিয়া যখন ইব্রাহিম আলাইহিস সালাম, তাফসিরে আছে, কতটুক চলে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম এবার তাকাইয়া দেখছে স্ত্রীকে আর ওই কোলের বাচ্চাটাকে আর দেখা যায় না, মানে চোখের আড়াল হয়ে গেছে। এইবার তাফসিরে লেখছে ইব্রাহিম আলাইহিস সালাম অঝরে চোখের পানি ফেলে কান্না শুরু করছে, কানতেছে। এক ছোট্ট মাসুম বাচ্চা, 84 বছর কান্নার পরে উনি এই একটা ছেলেই পাইছিলেন, 84 বছর বয়সে। কি পরিমাণ মায়া, কি পরিমাণ মায়া। ওই এই বাপ, এই যে চেয়ারম্যান সাহেব, এই মাত্র প্রথম কথা আমারে যখন বলছে, তো এক বাপ তার সন্তান, তার দুইটা বাচ্চা দুজনই অসুস্থ বলছে, জ্বর সর্দি ঠান্ডা হুজুর, তো আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করেন। তো এক বাবার কলিজার সবচেয়ে বেশি অংশ জুড়ে তার বাচ্চারা, তার সন্তানরা, ঠিক কিনা বলেন না কেন? ঠিক প্রত্যেকেই, কত মানুষ অহরহ নিজের কথা কিছুই বলে না, বলে ছেলেটার লাইগা, মেয়েটার লাইগা, নাতিটার লাইগা দোয়া চাই কিনা বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম 84 বছর বয়সে কলিজার টুকরা একটা সন্তান, কোলের বাচ্চা, স্ত্রীকে ফেলে আড়ালে গিয়ে, কসম আল্লাহর, এই কোরআনে আছে, সূরা ইব্রাহিম নামে একটা সূরাই আছে কোরআনে, এই সূরাতে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম দুই হাত তুলে আল্লাহকে বলছে, আল্লাহ, স্ত্রী আর মেয়ে ছেলেটাকে রেখে আসছি যেখানে গায়রে জি জারইন, একটা গাছ, শস্য, পানি কিচ্ছু নাই মাওলা, আমি দেখছি কিছুই নাই, একজন মানুষ নাই, একটা খাবার নাই, একটা পানি নাই, বেঁচে থাকার কোনো উপকরণ নাই। কিন্তু এই মুহূর্তে আমি আপনার কাছে কি চাই? কি চাই? খাদ্য না, পানীয় না, জনবসতিও না। কসম আল্লাহর, ইব্রাহিম নবী আল্লাহকে বলছে, রব্বানা লিয়ুকিমুস সালাহ, আল্লাহ, এই মুহূর্তেও আমার দোয়া আপনার কাছে, আমার স্ত্রী সন্তান যেন নামাজ আদায় করে। এই যে কোরআনের আয়াত, রব্বানা লিয়ুকিমুস সালাহ। অথচ বাপ, আপনার ঘরে, আপনার ঘরে আপনি বাবা জীবিত থাকতে, মা জীবিত থাকতে, আপন মা বাপ ঘরে আছে, 16 বছরের এরকম সুস্থ সবল জওয়ান ছেলেটা, 18 বছরের ছেলেটা, 20 বছরের ছেলেটা, 14 বছরের মেয়েটা, আপন ঘরে মা বাপ থাকাকালীন একটা বছর খোদার 365 দিন কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই, এমন জানোয়ার ঘরে রাইখা আমনে কেমনে ঘুমান? এই জানোয়াররে আপনি কিত্তেন ফালেন? হ্যাঁ, এই হারামিরে কিত্তেন ফালেন? এই অসভ্যরে, এই জঙ্গলিরে কিত্তেন ভাত খাবান? এই পশুকে খানা খাওয়ান কেন? হ্যাঁ, আপন বাপ বাইচা থাকতে, মা বাইচা থাকতে, আপন ঘরে ভাত মাছ খাইয়া আল্লাহর দেওয়া এই আসমান জমিনের সমস্ত নিয়ামত উপভোগ করে এই জানোয়ার এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, দুই আঙ্গুলে বাবার কষ্ট অর্জিত সম্পদের টাকা মোবাইলে ঢুকাইয়া দুই আঙ্গুলে টিপ্পা অনবরত শেষ করে ফেলতেছে। স্ত্রী বেপর্দা বাজারে ঘুরছে, মেয়েটা বেহায়া বেপর্দার মতো ভিন ছেলের সাথে কথা বলতেছে। আমনে বাপ বইয়া বইয়া সংসার করেন, আমনে সোফা বানান, আমনে খাট বানান, আমনে ইট গাঁথেন, আমনে টাইলস লাগান, কাদের জন্য করছেন এগুলো? কাদের জন্য? এই অসভ্যদের জন্য, এই জানোয়ারদের জন্য? এটার নাম জিন্দিগি? এটার নাম সংসার? এটার নাম মুসলমানের ঘর? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।